সবই আমাদের হচ্ছে প্রিমিয়াম ক্যাটালগ কালেকশন থাকছে। ফার্স্টে আমারটা একটু পরেই দেখাই। প্রথমে আমি খুব সুন্দর একটা ক্যাটালগ কালেকশন দেখাবো। এগুলো সবই হচ্ছে একদমই পিওর কটনের মধ্যে আপনারা পাবেন, ঠিক আছে? সবগুলোই হচ্ছে আপনারা পিওর কটনের মধ্যে পেয়ে যাবেন। যাদের যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটস, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডার প্রেস করবেন। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডার প্রেস করবেন। খুবই রিজনেবল প্রাইসে আপনারা এগুলো পাচ্ছেন আজকে, মানে প্রাইসগুলো খুবই এফোর্ডেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, ফার্স্টে হচ্ছে আমি ক্যাটালগ যেটা দেখিয়েছি আমি এটা থেকেই দেখাবো। একদম পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন অল ওভার কিন্তু নেক পোর্শন থেকে খুব সুন্দর টাইগার প্রিন্ট থাকছে, সেই সাথে হচ্ছে ডিজিটাল প্রিন্টও আমরা পাচ্ছি। অ্যান্ড একদম সিম্পল একটা ডিজাইন। এটা হচ্ছে নিচে পোর্শনটা, যেখানে আমরা এরকম সুন্দর জাস্ট ফ্লোরাল ডিজাইন পাচ্ছি। মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। কোনটা ছেড়ে কোনটা নিব, অনেক সুন্দর সুন্দর কালেকশন আমি দেখাবো আজকে আপনাদেরকে। অ্যান্ড এটা হচ্ছে ব্যাক সাইডটা, সরি, আচ্ছা এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এই যে দেখেন এটা হচ্ছে আপনার ড্রেসের ব্যাক পোর্শন থাকছে, সেই সাথে হচ্ছে স্লিভস থাকছে। আমরা ফুল স্লিভস এর কাপড় এখানে পেয়ে যাচ্ছি, যেটা এরকম সুন্দর মানে একদমই সোভার একটা ডিজাইনে আমরা আপনাদেরকে দিব। তো এটা হচ্ছে ফুল ড্রেসটা। আচ্ছা, এটা হচ্ছে দোপাট্টা, একদম পিওর কটনের মধ্যে আমরা ওভারঅল কিন্তু এরকম সুন্দর একদম কালারফুল ডিজিটাল প্রিন্ট পাচ্ছি। সো অল ওভার ড্রেসটাতে ফুললি হচ্ছে একদম পিওর কটনের মধ্যে পাচ্ছেন, 100% প্রিমিয়াম থাকছে, কালার গ্যারান্টি তো থাকছেই। অ্যান্ড সালোয়ারটা হচ্ছে ডার্ক চকলেট কালার, ঠিক আছে? এটা হচ্ছে সলিড কালার অ্যান্ড এটা হচ্ছে ক্যাটালগটা। প্রাইসটা বলে দিই আমরা একটু, এটা প্রাইস আজকে কত থাকছে ক্রেজি অফারে মাত্র 999 টাকা, ঠিক আছে? ক্রেজি অফারে মাত্র 999 টাকা। এটা কিন্তু স্টক ক্লিয়ারেন্স সেল আমাদের থাকছে। সো আপনাদের যাদের ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডার প্রেস করে দিবেন, ঠিক আছে? ক্রেজি অফার থাকছে মাত্র 999 টাকা, মিস করবেন না। ক্রেজি অফার মিস করলে কিন্তু আসলে লস হয়ে যাবে, আপনাদের জন্যই বলছি। ক্রেজি অফার মিস করলে আপনাদের জন্যই হচ্ছে লস হয়ে যাবে। খুবই গর্জিয়াস টাইপের থাকছে, your most welcome. আচ্ছা, this is another one. এটা হচ্ছে খুবই সুন্দর একটা mustard yellow colour, just look this one. এটা হচ্ছে খুব সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালার এবং এখানে দেখতে পাচ্ছেন অল ওভার কিন্তু এরকম সুন্দর ডিজিটাল প্রিন্ট থাকছে, খুবই সুন্দর হচ্ছে ডিজিটাল প্রিন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। এর মধ্যে আমি এটা ফুল দিয়ে রাখি, এটা হচ্ছে স্ট্রাইপের মধ্যে থাকছে অ্যান্ড একদমই সিম্পল। এই যে লোয়ার পোর্শনটা দেখেন, জাস্ট লোয়ার পোর্শন মাশাআল্লাহ খুবই সুন্দর। সো এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা এন্ড এটা হচ্ছে আপনার ড্রেসের ব্যাক পোর্শন। সো এখানেও অল ওভার আমরা কিন্তু ডিজিটাল প্রিন্ট পাচ্ছি, সেই সাথে আমাদের স্লিভসের কাপড় থাকছে, ফুল স্লিভস থাকছে, gorgeous. Thank you so much. যার যেটা ভালো লাগবে আপু নিয়ে ফেলবেন। এগুলা বডি আপনি 80 পাবেন, লম্বায় হচ্ছে 46 প্লাস পাবেন, 48 যেটা 48 পাচ্ছেন। এটা হচ্ছে আপনার দোপাট্টা, যেটা অল ওভার আমরা এরকম সুন্দর ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট পাচ্ছি, মাশাআল্লাহ খুবই সুন্দর থাকছে। সো অ্যান্ড এটা হচ্ছে সলিড কালার সালোয়ার, ঠিক আছে? সালোয়ারটা আমরা সলিড কালারে পাচ্ছি, পেঁয়াজ কালারের মধ্যে হবে। আপনি এগুলো কালার কন্ট্রাস্ট থাকছে, ঠিক আছে? এখানে সবই হচ্ছে আপনি কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে ক্যাটালগটা, প্রাইস মাত্র 999 টাকা থাকছে। যাদের ভালো লাগবে টেক স্ক্রিনশট, ঝটপট করে অর্ডার করে ফেলবেন। প্রাইস হচ্ছে মাত্র 999 টাকা। রেড কালার হবে আপু, এগুলো সব কালার কন্ট্রাস্ট আপু, এগুলো কন্ট্রাস্টের মধ্যে থাকে, কন্ট্রাস্টের মধ্যে আপনারা পাবেন। This one, এটা হচ্ছে পার্পল কালার, মানে জাম পার্পল কালারের মধ্যে অল ওভার ফ্লোরাল আমরা ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন। এখানেও কিন্তু কালার কন্ট্রাস্ট হচ্ছে, পার্পলের সাথে ওয়াইন কন্ট্রাস্ট আছে, এরকম খুব সুন্দর হোয়াইটের মধ্যে আপনার খুব সুন্দর চুনরি একটা ফ্লোরাল প্রিন্ট আমরা পাচ্ছি। সো এটার ব্যাক সাইডটা আমি একটু দেখাই। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এটা হচ্ছে ব্যাক পোর্শন, যেখানে আমরা এরকম সুন্দর কালার কন্ট্রাস্ট পাচ্ছি। অ্যান্ড this one, এটা স্লিভের সেকশন থাকছে, যেখানে খুব সুন্দরভাবে কালার কন্ট্রাস্টের ডিজাইন পাচ্ছি। আর সব থেকে বড় কথা হচ্ছে রাফ ইউজের জন্য আপনি এই ড্রেসগুলো চোখ বন্ধ করে নিতে পারেন। এত কমে আপনাদেরকে কেউ দিবে না আসলে, যে পরিমাণে এফোর্ডেবল প্রাইসে আপনাদেরকে দেওয়া হচ্ছে। সো this one, এটা দোপাট্টা আমরা পাচ্ছি ব্ল্যাক কন্ট্রাস্টের মধ্যে থাকছে, একদম পিওর কটনে অল ওভার কিন্তু এরকম সুন্দর সুন্দর চুনি প্রিন্ট আছে। যাই হোক মাশাআল্লাহ খুবই সুন্দর। অ্যান্ড দোপাট্টা থাকছে পাঁচ হাতে, এটার সাথেও সালোয়ারটা আমরা পাচ্ছি সলিড কালারের সালোয়ার থাকছে। অ্যান্ড this one, এটা হচ্ছে ক্যাটালগটা, প্রাইস মাত্র 999 টাকা, অনলি 999 টাকায় আমরা পেয়ে যাচ্ছি। সো এই সুন্দর কালারটি যাদের ভালো লাগবে আমরা একটা স্ক্রিনশট নিয়ে নিব। জাহিদ ফয়সাল কেমন আছো ডিয়ার? আচ্ছা, সো নেক্সট কালেকশনে আমরা চলে যাচ্ছি। This is another one, wow it's beautiful. এটা হচ্ছে একটু লাইট কালারের মধ্যে, মানে লাইট ল্যাভেন্ডার কালার, যারা একটু সফট অ্যান্ড সোভার কালার পছন্দ করে এক্স্যাক্টলি হচ্ছে তাদের জন্য বেসিক্যালি এই কালারটা। তো এটাতেও আমরা একদমই সিম্পল একটা ওয়ার্ক পাচ্ছি। আর এগুলো না খুবই কোয়ালিটিফুল আসলে, ওকে, খুবই কোয়ালিটিফুল। যেমন এই আমি আমার ড্রেসটাকে, এটা আমি যেটা পরে আছি এটাও কিন্তু বলি যে 999 টাকার, 999-এর মধ্যেই পেয়ে যাচ্ছেন। বাট দেখেন আমি যখন একটু ডিজাইন দিয়ে এটাকে মেক করেছি, জাস্ট লুক, এটা হচ্ছে স্লিভের সেকশন, আমি একটু লুপ পোর্শনে ডিজাইন করেছি। অ্যান্ড এই পোর্শনটাতে দেখবেন এই যে, সো সবকিছু মিলে হচ্ছে কি ড্রেসটাকে খুবই গর্জিয়াস অ্যান্ড খুবই ডিফারেন্ট লাগছে। সালোয়ারে আমি হচ্ছে একটু ইয়া করেছি, পার্ল সেট আপ করেছি খুব সুন্দরভাবে ডিজাইন করে। সো এইভাবে কিন্তু আপনি আপনার ড্রেসটাকে মেক করতে পারেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা। অ্যান্ড this one স্লিভের সেকশন, ফুল স্লিভস আমরা পাচ্ছি, 80 বডি থাকছে, লেন্থ হচ্ছে 48, 80 বডি লেন্থ হচ্ছে 48। এটা হচ্ছে দোপাট্টা, যেটা অল ওভার স্ট্রাইপের মধ্যে আমরা খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট পাচ্ছি, পাঁচ হাতে থাকছে।
জাস্ট দেখেন। আর এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা সলিড কালারের মধ্যে পাচ্ছি। অ্যান্ড ক্যাটালগ প্রাইস হচ্ছে ৯৯৯ টাকা, অনলি ৯৯৯ টাকা। আমাদের স্টক ক্লিয়ারেন্স যে অফারটা থাকছে, স্টক ক্লিয়ারেন্স অফারে পাচ্ছে ৯৯৯। একটা থেকে আর একটা, আসলে একটার থেকে আর একটা সুন্দর, মানে এক একটা ডিফারেন্ট ডিফারেন্ট থাকছে। যার যেটা ভালো লাগবে আপনারা সেটা জাস্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আচ্ছা, অ্যানাদার দেখাচ্ছি, এটা একটু ডার্ক টোনের মধ্যে ব্লু কালারের মধ্যে আমরা পাচ্ছি, যেখানে ওভারঅল থাকছে এরকম সুন্দর ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট। ওয়াও, দেখেন এখানে অরেঞ্জ, রেড, পিঙ্ক বিভিন্ন কালার কন্ট্রাস্ট কিন্তু করা আছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। আর যারা ভার্সিটি, কলেজ বা হচ্ছে কর্পোরেট অফিসে জব করেন তাদের ক্ষেত্রে রেগুলার ওয়্যার বেসিকের জন্য এই থ্রি পিসগুলো অনেক সুন্দর, অনেক comfortable and summer friendly collection. Okay, so এটা হচ্ছে স্লিভের সেকশন। স্টক ক্লিয়ারেন্স অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ৯৯৯ টাকা। আবারও বলছি, যাদের ভালো লাগবে আমরা অর্ডারটা কনফার্ম করে ফেলবো, because এগুলো যখন আমাদের এই অফারগুলো দেয়া হয় না তখন থাকে না আসলে, তখন দেখা গেছে এরপরে যদি মানে স্টক আউট শোনেন তখন কিন্তু আপনাদেরই প্রবলেম। তো আমি বলবো যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এটা হচ্ছে ওনাটা, যেখানে আমরা ফ্লোরাল প্রিন্ট প্লাস হচ্ছে বল প্রিন্টও পাচ্ছি, খুবই সুন্দর পাঁচ হাতে থাকছে। অ্যান্ড এইটার সালোয়ারটা হচ্ছে আমাদের একদমই সলিড কালার থাকছে, যেটা কন্ট্রাস্টে অফ হোয়াইট কালার আমরা পাচ্ছি। প্রাইস কিন্তু ৯৯৯ টাকা প্রাইস থাকছে, ঠিক আছে? ক্রেজি সেল অফার থাকছে ৯৯৯ টাকা। যার যেটা ভালো লাগবে অর্ডার কনফার্ম করে ফেলবেন। ক্রেজি সেল অফারে হচ্ছে ৯৯৯ টাকা। আপু স্ক্রিনশট নেবেন, নাম ফোন নাম্বার দিয়ে আমাদের RahilFashion পেজে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে অর্ডারের যে সিস্টেমটা, অর্ডারের সিস্টেমটা। আচ্ছা, নেক্সট আমি চলে যাচ্ছি। এটা আমাদের একটা মোস্ট অফ ডিমান্ডিং হচ্ছে কোকো প্রিন্টসের, আমাদের মোস্ট অফ ডিমান্ডিং। এটা হচ্ছে পার্পল টোনের মধ্যে থাকছে, পিওর কটন। দেখেন জাস্ট দেখেই সবাই কিন্তু এটা বুঝতে পারতেছেন কতটা ফেমাস একটা ড্রেস। আচ্ছা, এটা হচ্ছে লোয়ার পোর্শন, সেই সাথে আমি স্লিভস এর সেকশনটা দেখাচ্ছি। সো এটা হচ্ছে স্লিভস এর সেকশন, একটা same front side back side, এই যে দেখেন সেম প্যাটার্নই থাকছে। এখানে নেক পোর্শনের ডিজাইনটা দেয়নি, যার কারণে আপনি নিজের মতো করে সুন্দর করে ডিজাইন ক্রিয়েট করতে পারবেন। এটা হচ্ছে দোপাট্টা, যেটা একদম পিওর কটন। হ্যাঁ, আবার এটাকে জর্জেট মনে করেন না, কারণ এটা কিন্তু জর্জেট ভার্সনও বের হয়েছে, কটন ভার্সন তো আছেই। হ্যাঁ, তো এটা হচ্ছে কটনের মধ্যে আমরা পাচ্ছি। সালোয়ারটা এরকম সুন্দর একটা প্রিন্টেড সালোয়ার আমরা পেয়ে যাচ্ছি, খুব সুন্দর একটা printed salwar. And this one, এটা হচ্ছে আপনার ক্যাটালগটা। প্রাইসটা একটু বলে দিচ্ছি, প্রাইস হচ্ছে ৯৯৯ টাকা, অনলি ৯৯৯ টাকা। এটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে পার্পেল কালার। নেক্সট কালারটা আমি দেখাচ্ছি, ওটা হচ্ছে ব্ল্যাক কালার, মানে আপুদের মোস্ট অফ ডিমান্ডিং। আপু নিতে চাইলে অর্ডার কনফার্ম করতে হবে। This one, এই যে দেখেন সেম থাকছে, শুধু কালারটা ডিফারেন্ট। হ্যাঁ, সেম পাচ্ছেন, শুধু কালারটা different. 100% cotton, premium quality, colour fade হবে না, ড্যামেজ হবে না। এটা হচ্ছে দোপাট্টা, এরকম সুন্দর একটা দোপাট্টা আমরা পাচ্ছি, যেটা সম্পূর্ণ পাঁচ হাতে আমরা পেয়ে যাচ্ছি। সো যাদের ভালো লাগবে আমরা একটু অর্ডার কনফার্ম করে ফেলবো। এটা হচ্ছে সালোয়ার, যেটা প্রিন্টেড থাকছে। প্রাইস হচ্ছে 999 টাকা। ক্রেজি সেল, মানে একদম স্টক ক্লিয়ারেন্স অফারে পেয়ে যাচ্ছে 999 টাকা। আপুরা যাদের পছন্দ হবে একটু কাইন্ডলি আমাদের অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? যাদের পছন্দ হবে একটু কাইন্ডলি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন ঝটপট করে। এত নেটের সমস্যা আমারটা আর কি। ওয়াও, এইটা অসাধারণ মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি এত সুন্দর ডিজিটাল প্রিন্ট। দেখেন সেই সাথে হচ্ছে চুনি প্রিন্ট থাকছে, খুবই সুন্দর, ঠিক আছে? এটা মাস্টার্ডের সাথে হচ্ছে এরকম সুন্দর একটা মানে কি বলে ব্লু কন্ট্রাস্ট আমরা পাচ্ছি। তো এটা হচ্ছে ব্যাক সাইডটা, this is back portion, just অসাধারণ। এন্ড এটা হচ্ছে স্লিভের সেকশন, ফুল স্লিভস আমরা পাচ্ছি। আপু বটল গ্রিনটা নিব, ওকে আপু অর্ডারটা কনফার্ম করে ফেলেন, যে যেটা নিবেন জাস্ট অর্ডার কনফার্ম করবেন। 80 বডি লেন্থ থাকছে হচ্ছে 48। এন্ড এটা হচ্ছে দোপাট্টা, এই যে এটা হচ্ছে দোপাট্টা, যেটা হচ্ছে একদমই ব্লু এর মধ্যে অল ওভার ফ্লোরাল প্রিন্ট আমরা পাচ্ছি, মাশাআল্লাহ খুবই সুন্দর। সালোয়ারটা হচ্ছে এরকম সলিড কালার পিওর কটনের মধ্যে, প্রাইস হচ্ছে 999 টাকা। অফার প্রাইস, স্টক ক্লিয়ারেন্স সেলে যাচ্ছে হচ্ছে 999 টাকা। এগুলো 1200, 1400, 1400, 1500 করে অলমোস্ট এগুলো সেল হয়, বাট সেখানে আপনাদেরকে RahilFashion এত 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 রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিচ্ছে মাত্র 999 টাকা। এটা হিউজ এফোর্ডেবল একটা প্রাইসে আপনারা এটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? সো হ্যাঁ, আমি বলবো যে এটা মিস করবেন না, because এত কমে এত ক্রেজি অফারে আপনাদেরকে কেউ দিবে না, এটা জাস্ট আমি একদম চ্যালেঞ্জ করে বলতে পারবো। ওকে, আচ্ছা নেক্সট আমি চলে যাচ্ছি, এই যে দেখেন এইটা black colour, this is the black one and this is beautiful. দেখেন অল ওভার কিন্তু আপনি এরকম সুন্দর ফ্লোরাল ডিজিটাল প্রিন্টেই পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। সেই সাথে টাইগার প্রিন্টও থাকছে নিচের প্যানেলে, যেটা অল ওভার একদম পিওর কটনের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। অ্যান্ড এটার ব্যাক সাইডটা দেখাচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে স্লিভের সেকশনটা, হ্যাঁ এটা হচ্ছে স্লিভের সেকশনটা। অ্যান্ড this one, এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শন, যেখানে খুব সুন্দরভাবে হচ্ছে আপনার all over floral digital print করা আছে। সো এগুলো প্রত্যেকটারই সেম বডি থাকছে, 80 করে আপনি পাচ্ছেন, লেন্থ থাকছে কিন্তু 48। অ্যান্ড দোপাট্টা দেখাচ্ছি, যেটা পিওর কটনের মধ্যে আমরা এরকম সুন্দর কালার কন্ট্রাস্টে একদমই ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট পাচ্ছি। এটা সম্পূর্ণ পাঁচ হাত থাকছে, সেই সাথে কিন্তু টাইগার প্রিন্টও আছে।
একদমই প্রিমিয়াম কোয়ালিটির থাকছে, 100% কোয়ালিটিফুল। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারটা, যেটা সলিড কালারে পাচ্ছেন। This one catalogue price থাকছে 999 টাকা। Stock clearance offer, stock clearance অফারে পেয়ে যাচ্ছে 999 টাকা। এটা জাস্ট একটা কালারই অ্যাভেলেবল, যেটা যে কালার থাকবে বা কোনো কালার থাকলে সেটা আমি বলে দিব যে এটা এই কালার আছে বা হচ্ছে এটা আপনি এইভাবে এই কালারে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট আমরা একটু চলে যাচ্ছি। This is another one, যারা একটু লাইট কালার, একটু সফট টোনের কালার পছন্দ করেন, তো এটা হচ্ছে তাদের জন্য। এটা হচ্ছে অ্যাশ অ্যান্ড ল্যাভেন্ডার কন্ট্রাস্ট থাকছে। অল ওভার দেখতে পাচ্ছেন কলকা ডিজাইন করা, ফ্লোরাল প্রিন্ট করা, যেটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টে আমরা পেয়ে যাচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে নিচে পোর্শনটা and this one front section. এটা হচ্ছে স্লিভের সেকশনটা, আমরা স্লিভের সেকশন পাচ্ছি ফুল স্লিভস। এটা ফ্রন্ট ব্যাক একদম সেমই থাকছে। 80 বডি লেন্থ থাকছে 48 অ্যান্ড এরকম সুন্দর একটা দোপাট্টা পাচ্ছি, একদম প্রিমিয়াম সফট প্যাটার্নে থাকছে, যেটা অল ওভার খুব সুন্দর colour contrast with floral print করা আছে। 5 হাত পাচ্ছি আমরা। সালোয়ারটা হচ্ছে white colour, milky white tone থাকছে সালোয়ারটা, একদমই পিওর সলিড পিওর এক কালারে থাকছে সালোয়ার থাকছে। সো প্রাইসটা হচ্ছে 999। যাদের ভালো লাগবে আমরা একটা স্ক্রিনশট নিয়ে নিই আর অর্ডারটা কনফার্ম করে ফেলি। ওয়াও, সুন্দর।
অনেকক্ষণ যাবত খবর নেই।
হ্যাঁ, খুব সুন্দর। আচ্ছা, this one another, এগুলো সব প্রিমিয়াম কটনের মধ্যে, এগুলো হচ্ছে 1200, 1400, 1500 করে এগুলো সেল হয়, অলমোস্ট এখনো সেল হচ্ছে। আমরা এই 1290 করে সেল করেছি, তাহলে চিন্তা করেন 1290, 1400 এরকম করে সেল হয়। বাট আমরা স্টক ক্লিয়ারেন্সের জন্য, মানে আমাদের যেহেতু আরো অনেক প্রোডাক্ট আসতেছে, সো স্টক ক্লিয়ারেন্সের জন্য আমরা এখন একদমই বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে হচ্ছে সবাইকে পারচেস দিয়ে দিচ্ছি। আচ্ছা দেখেন, এটা অল ওভার কিন্তু এরকম সুন্দর আপনি কালার কন্ট্রাস্টে পাচ্ছেন। ওয়াও, এটা হচ্ছে একটু ডার্ক টোনের কালার। অ্যান্ড এই যে দেখেন, এটা হচ্ছে স্লিভের সেকশনটা, ঠিক আছে? স্লিভটা একটু আমরা কন্ট্রাস্ট কালারে পাচ্ছি। অ্যান্ড এটা হচ্ছে ব্যাক পোর্শন, জাস্ট লুক, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, 100% প্রিমিয়াম কোয়ালিটি থাকছে, 80 বডি থাকছে, লেন্থ হচ্ছে 48, মানে 48 আপনি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, যেটা আমরা একদম প্রিমিয়াম কটনের মধ্যে একদম সুন্দর কালার কন্ট্রাস্ট পাচ্ছি। তো 5 হাত থাকছে দোপাট্টা, এটা হচ্ছে সালোয়ারটা, যেটা ওয়াইন কালার পাচ্ছি মেরুন কালারে। প্রাইস কিন্তু 999 টাকা অফার প্রাইস, ঠিক আছে? অফার প্রাইস হচ্ছে 999 টাকা। যাদের ভালো লাগবে আমরা একটা স্ক্রিনশট দিয়ে অর্ডার প্রেস করি। সো এখন অনেক আজকের লাইভে আমি অনেকগুলো এটা ড্রেস দেখাবো। আচ্ছা, ওইটারই হচ্ছে অ্যানাদার কালার, জাস্ট আমি ধরি আপনারা দেখেন।
ওইটারই হচ্ছে অ্যানাদার কালার, সেম থাকছে, শুধু হচ্ছে কালারটা ডিফারেন্ট, ঠিক আছে? সেম পাচ্ছেন, শুধু হচ্ছে আপনি কালারটা ডিফারেন্ট পাচ্ছেন। এই ড্রেসগুলো সুপার কোয়ালিটিফুল ড্রেস আপু, সুপার কোয়ালিটিফুল। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কি সুন্দর কালারফুল একটা ড্রেস। সো প্রাইস কিন্তু 999 টাকা অনলি, ঠিক আছে? এই যে এটা হচ্ছে আপনার সালোয়ারটা, 999 টাকা অফার প্রাইসে থাকছে। যাদের ভালো লাগবে আমরা একটা অর্ডার কনফার্ম করে ফেলি। আর আমার পেজ থেকে যারা দেখছেন তা অবশ্যই অবশ্যই অর্ডার করতে হলে RahilFashion পেজে অর্ডার করবেন। This one কি সুন্দর একটা অ্যাশ অ্যান্ড স্কাই কালার কন্ট্রাস্টে এন্ড অল ওভার আমরা এরকম সুন্দর ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট পাচ্ছি, যেটা আপ টু বটম থাকছে। অ্যান্ড এটা হচ্ছে ব্যাক সাইডটা, এই যে এটা হচ্ছে ব্যাক সাইডটা, স্লিভসের কাপড়টা হচ্ছে ভিতরে দেওয়া আছে, ওটা অ্যাটাচ করা, এই যেটা ভাঁজ করে রাখা আছে। আসলে অনেক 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 ফেব্রিক পাওয়া যায় এটাতে, বেশি কালার গ্যারান্টি আছে, সবকিছু মিলিয়ে 100% পারফেক্ট একটা ড্রেস। সো এটা হচ্ছে ওড়নাটা, এই যে যেটা অল ওভার এরকম সুন্দর ছোট ছোট ফ্লোরাল প্রিন্ট করা থাকছে, সেই সাথে কি সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। সো এটাও হচ্ছে আপনি 999 টাকা পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা হচ্ছে আমরা পাউডার ব্লু কালারে পাচ্ছি, প্রাইস হচ্ছে 999 টাকা অফার প্রাইসে, স্টক ক্লিয়ারেন্স অফার প্রাইসে আমরা হচ্ছে 999 টাকায় পেয়ে যাচ্ছি। যাদের ভাল লাগবে, এটার অ্যানাদার কালার আছে, এটা ছিল যেমন sky paste colour, this one এটা হচ্ছে হ্যাঁ this one এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। এই যে স্লিভসটা হচ্ছে নিচে দেয়া আছে, দেখছেন একদমই সেম, শুধু হচ্ছে কালারটা ডিফারেন্ট থাকছে। এত সফট, পুরো মাখনের মতো না, আপনার কাছে মনে হবে না আপনি একটা ড্রেস পরে আছেন। ওকে, সো এটা হচ্ছে ওড়নাটা, যেটা একদমই পিওর কটনের মধ্যে, ওয়াও সুন্দর, একদম পিওর কটনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, যাদের ভালো লাগবে একটা স্ক্রিনশট দিয়ে নেবেন। আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস হচ্ছে 999 টাকা অনলি, 999 টাকা অনলি। যার ভালো লাগবে প্লিজ একেবারেই মিস করবেন না। আমি কি বলবো, ওয়াও এই কালার, এই ড্রেসটা সুন্দর, এটা হচ্ছে খুবই মানে প্রিমিয়াম একটা কালার। এটা হচ্ছে ব্লুর সাথে হালকা একটু ব্ল্যাক কন্ট্রাস্ট আছে, জাস্ট দেখেন একদমই পিওর কটনের মধ্যে সম্পূর্ণ হচ্ছে এরকম সুন্দর চুনরি প্রিন্ট আমরা পাচ্ছি, এবং যেখানে এরকম সুন্দর কালার কন্ট্রাস্ট থাকছে। ও ওয়াও মাশাআল্লাহ, খুবই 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 সুন্দর। জাস্ট লুক, এই যে কোনটা ছেড়ে কোনটা নিব, আসলে এরকমই একটা অবস্থা। সো এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা এন্ড এটা হচ্ছে ব্যাক সাইডটা। ওকে, ব্যাক সাইডটা থাকছে, সেই সাথে আমাদের স্লিভসও থাকছে, ফুল স্লিভস। লাইট আপু, thank you so much for watching my live dear, thank you so much. আচ্ছা, এটা বডি কিন্তু আমরা পেয়ে যাচ্ছি 80, লেন্থ থাকছে হচ্ছে 48, বডি 80, লেন্থ থাকছে হচ্ছে 48, 48। এটা হচ্ছে ওড়নাটা, যেটা একদম সুন্দর পাচ্ছি, একদম অল ওভার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর আপনার চুনরি প্রিন্ট করা আছে পাঁচ হাতে।
অ্যান্ড মানে খুবই প্রিমিয়াম, আমার কাছে এই ড্রেসটা অনেক বেশি ভালো লেগেছে। আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র ৯৯৯ টাকা অফার প্রাইস, যেটা আমাদের স্টক ক্লিয়ারেন্স অফারে যাচ্ছে। এই প্রাইসে আমরা আসলে আমরা এগুলো 1290 1290 করে সেল করেছিলাম আমরা এগুলা, বাট আজকে শুধু অফারে দেওয়া হয়েছে। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে থাকছে 48 ঘন্টার মধ্যে, ঠিক আছে? 48 ঘন্টার অফারটা দেওয়া হয়েছে। দেখেন কি সুন্দর কালার কন্ট্রাস্ট আপনারা পাচ্ছেন। আর ব্যাক সাইডটা আমি যদি একটু দেখাই, এটা হচ্ছে ব্যাক পোর্শন, this one, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। অ্যান্ড এই যে দেখেন নিচে আপনার স্লিভের সেকশন আপনি পাচ্ছেন। এগুলো ফ্রি সাইজ, এগুলো আনস্টিচ, হ্যাঁ, প্লাস সাইজে আপুরা যারা আছেন তারাও এটা পরতে পারবে, because এগুলো ফ্রি সাইজের। আচ্ছা, এটা হচ্ছে দোপাট্টা, যেটা খুব সুন্দর কালার কন্ট্রাস্ট আমরা পাচ্ছি আর চুন্ডি প্রিন্টস। আচ্ছা, প্রাইস হচ্ছে ৯৯৯ টাকা। সালোয়ারটা কন্ট্রাস্টে পাচ্ছি, প্রাইস হচ্ছে ৯৯৯ টাকা। আমরা যাদের ভালো লাগবে আমরা একটা স্ক্রিনশট, নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার প্রেস করব। ওকে, প্রাইস হচ্ছে ৯৯৯ টাকা। This is another one, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, দেখেন কি সুন্দর। যারা একদমই চকমকা কালারফুল পছন্দ করেন তাদের জন্য পিওর কটনের মধ্যে থাকছে এরকম সুন্দর, এত সুন্দর কালারফুল, মাশাআল্লাহ। সো এটা হচ্ছে আমাদের ব্যাক সাইডটা অ্যান্ড this one, এটা আমাদের স্লিভের সেকশন, যেখানে খুব সুন্দর ল্যাভেন্ডার পার্পল কালার কন্ট্রাস্ট করা আছে অল ওভার। আচ্ছা, এটা বডি হচ্ছে 80, লেন্থ থাকছে 48। অ্যান্ড এটা হচ্ছে আমাদের দোপাট্টা, যেটা এরকম সুন্দর আমরা একদম পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছি, মাশাআল্লাহ। তো প্রাইস কিন্তু ৯৯৯ টাকা, আমাদের খুবই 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 রিজনেবলে চলে যাচ্ছে। সালোয়ারটা পিওর কটন, যাদের ভালো লাগবে আমরা একটা স্ক্রিনশট দিয়ে নিব, যাদের ভালো লাগবে আমরা একটা স্ক্রিনশট দিয়ে নিব। প্রাইস হচ্ছে ৯৯৯ টাকা, প্রাইস থাকছে 1450, 1400 করে এরকম প্রাইস থাকছে। আচ্ছা, এই একটা দেখাবো, এটার আবার কালার আছে, এটা হচ্ছে creamy colour, creamy off white কালারের মধ্যে পিওর কটনের মধ্যে অল ওভার টাইগার প্রিন্ট পাচ্ছি, সেই সাথে রেইনবো কন্ট্রাস্টে ফ্লোরাল প্রিন্ট পাচ্ছি। অ্যান্ড this one, এটা আমাদের স্লিভের সেকশন থাকছে, আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলো বডি হচ্ছে, আবারও বলছি 80, লেন্থ আপনারা পাচ্ছেন হচ্ছে 48 মানে 48। আর এটা হচ্ছে ওড়নাটা, যেটা হচ্ছে স্ট্রাইপের মধ্যে আমরা এরকম সুন্দর ফ্লোরাল ডিজাইন পাচ্ছি। আচ্ছা, সালোয়ারটা হচ্ছে অফ হোয়াইট কালারের, প্রাইস হচ্ছে ৯৯৯ টাকা, অফার প্রাইস ৯৯৯ টাকা, আমরা এটা অফার প্রাইসে পাচ্ছি। সো যাদের ভালো লাগবে আমরা একটু ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে ফেলবো, যাদের ভালো লাগবে। আচ্ছা, এটা হচ্ছে অ্যানাদার কালার, এটা ইয়েলোর মধ্যে পাচ্ছি, এটা হচ্ছে অ্যানাদার কালার, সেম থাকছে, শুধু কালারটা ডিফারেন্ট। একদম প্রিমিয়াম কটনের মধ্যে পাচ্ছি, 100% পিওর কোয়ালিটি থাকছে। এটা হচ্ছে দোপাট্টা, যেটা এরকম সুন্দর কালার কন্ট্রাস্ট, সেই সাথে স্ট্রাইপের মধ্যে ফ্লোরাল ডিজাইন, মাত্র ৯৯৯ টাকা অফার প্রাইসে আমরা পেয়ে যাচ্ছি। এই যেটা হচ্ছে সালোয়ারটা ৯৯৯। প্লিজ একদমই মিস করবেন না, যার যেটা পছন্দ হবে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার প্রেস করে ফেলবেন। Oh wow, this one really beautiful. আমার পরা ড্রেসটা আমি এখন আপনাদেরকে দেখাবো, যেটা আমি পরে আছি। এটা আমার কাছে খুবই ভালো লেগেছে, কালারটা এত সুন্দর একটা কালার, এত প্রিমিয়াম একটা কালার, সেই সাথে ফেব্রিক কোয়ালিটি। এটা হচ্ছে একদম পিওর কটনের, নেক পোর্শন থেকে শুরু করে অল ওভার। দেখেন এখানে কালার শেডস এর যে আপনার হচ্ছে ব্যাপারটা, সেটা এত সুন্দরভাবে ফুটানো হয়েছে। আর একদম সিম্পল বাট স্ট্যান্ডার্ড, খুবই স্ট্যান্ডার্ড। হ্যাঁ, তো এটা হচ্ছে ব্যাক সাইডটা। আমার কাছে কালার শেডস এর জন্য এই ড্রেসটা বেশি ভালো লেগেছে। এটা আমাদের সুপার হিট একটা ড্রেস। এটা হচ্ছে স্লিভের সেকশন। সো 80 বডি থাকছে, লেন্থ আমরা পাচ্ছি 48। This one, এটা হচ্ছে আমাদের দোপাট্টা, যেটা একদম পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছে। এখানে আমরা বল প্রিন্টও আছে, মানে এখানে কয়েকটা কন্ট্রাস্ট করা, এটা ডিজাইনে কন্ট্রাস্ট পাচ্ছি, কালারে কন্ট্রাস্ট পাচ্ছি আমরা, মানে সবকিছু টোটালি মিক্স আছে এটাতে। অ্যান্ড this one সালোয়ারটা প্রাইস হচ্ছে ৯৯৯ টাকা অফার প্রাইসে, যেটা আমরা স্টক ক্লিয়ারেন্সে দিয়েছি। এগুলো আমরাই সেল করেছি 1290, 1200, 1400, 1500 করেও সেল করে এগুলা। তো সেখানে আমরা 1290 ছিল, সেখান থেকে আমরা অফারে দিয়েছি মাত্র ৯৯৯ টাকা। যাদের ভালো লাগবে ঝটপট করে অর্ডার কনফার্ম করে ফেলবেন।